Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং সেই সঙ্গে ভিডিওটা শেয়ার করতে ভুলো না, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যাতে তোমার বন্ধুরাও সহজে পেয়ে যায়। চলো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা কি না, সেই বিষয়টা হচ্ছে তোমাদের একটা অন্যতম কমন কোশ্চেন যে স্যার এই সময় কোন স্ট্র্যাটেজিক ওয়েতে পড়াশোনা করলে আমরা ওই 7 তারিখ এবং 14 তারিখের পরীক্ষাটা, SLST পরীক্ষাটা crack করতে পারবো বা সেই পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবো। দেখো অনেকে কি করে না, যে পড়াগুলো তাদের স্কুল লেভেল থেকে ইউনিভার্সিটি এবং মাস্টার ডিগ্রি লেভেল পর্যন্ত থাকে সেই সমস্ত ক্লাসের বই তারা পড়াশোনা করে এবং করার পরেও এই সময়েও কিন্তু সেই বইগুলোই আবার রিভিশন দিতে থাকে। আরেক দল কী করে, প্রথমে পড়ে নেয় রিভিশন, আর এই সময়টা কিন্তু প্রচুর পরিমাণে এমসিকিউ বই প্র্যাকটিস করে। আমি তাদেরকে বারণ করব যে তোমরা এবার একটু স্টপ করো। তাদেরকেই যারা এখনও রিভিশন পড়ছে বা বই খুঁটিয়ে পড়ার চেষ্টা করছে তাদেরকে বলবো এবার তোমরা একটু স্টপ করো, তোমরা এমসিকিউ প্র্যাকটিস বই করো বা মক দিতে থাকো। কেননা SSC school service কমিশনের পরীক্ষা কিন্তু নেট এবং সেটের মতো অত কঠিন হয় না, অত বিচার বুদ্ধি দিয়ে বুঝে বুঝে কোশ্চেন কিন্তু করতে হয় না, অত অ্যানালিটিক্যাল ওয়েতে কিন্তু তোমাদেরকে অ্যান্সার খুঁজতে হয় না। এখানে কি হয়, অনেকটা সোজা কোশ্চেন আসে, ইজি কোশ্চেন আসে, যেই কোশ্চেনগুলো তোমরা যদি ভালো প্র্যাকটিস সেট এমসিকিউ করে থাকো সেখান থেকে অনেক কমন চলে আসে। আর কমিশন কি করে বা স্কুল সার্ভিস কমিশন কি করে, যখন প্রশ্ন সিলেকশন করে বা সিলেক্ট করে তখন ওরা খুব ভালো ভালো লেখকের কয়েকটা বই থেকে কিন্তু কিছু কিছু কোশ্চেন ওরা পিক করে নেয় বা পিক আপ করে নেয়। এখন তোমরা যদি ভালো লেখকের কয়েকটা বই যেগুলো মানুষ পছন্দ করে সেই ধরনের বইগুলো যদি তোমরা পড়ে থাকো এবং প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করে থাকো, তাহলে পরীক্ষার হলে তোমাদের সেই কোশ্চেনগুলো কমন আসার প্রবণতা থাকবে। এবং সেই মুহূর্তে যদি তোমরা নাও পারো, যেহেতু পূর্বে কোথাও পড়েছো এইরকম একটা স্মৃতিতে থাকলে কিন্তু তোমাদের অ্যান্সারটা করার প্রবণতা বা ঠিক অ্যান্সার করার প্রবণতাটা অনেকটা বেশি থেকে যাবে, ফলে তোমরা লাভবানই হবে। তাই যারা রিভিশন করছো তাদেরকে বলবো এবার স্টপ করো এবং প্রচুর পরিমাণে এমসিকিউ করার চেষ্টা করো। এখন দেখো অনেক বই আছে, এবার প্রচুর তুমি এমসিকিউ প্র্যাকটিস করছো মানে যে তা সেখান থেকে কমন পেয়ে যাবে তা কিন্তু নয়, কিন্তু কমন পাওয়ার যে প্রবণতা থাকবে সেটা কিন্তু থেকে যাবে। তাই প্র্যাকটিস করো এবং সেই সঙ্গে তোমরা ভালো লেখকের বই পড়ার চেষ্টা করো। বোঝা গেল? এবার আমার এই চ্যানেলে যারা জিওগ্রাফির স্টুডেন্ট আছো, আমার চ্যানেলটা মূলত এডুকেশনাল বিভিন্ন আপডেটস, জব সংক্রান্ত আপডেট, ফর্ম ফিল আপ, কলেজের ভর্তি, ইউনিভার্সিটি ভর্তি, সমস্ত ধরনের এডুকেশনাল আপডেটস থাকছে। এবং তার পাশাপাশি আমার কন্টেন্ট আরেকটার ওপর থাকবে, সেটা হচ্ছে জিওগ্রাফিক্যাল কন্টেন্ট, অর্থাৎ ভূগোলের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো তাদের জন্য কিন্তু আমার এখানে কিন্তু ভিডিও থাকবে এবং কন্টেন্টমূলক ভিডিও থাকবে। তাই ভূগোলের যারা আছো তাদেরকে বলবো, তোমাদেরকে আমি জিওটেকটনিকের ওপর থেকে একটা 30টা এমসিকিউ সাজেশান দিয়েছিলাম, আরও 30টা দেবো, তারপর জিওমরফোলজি থেকে দেবো, ক্লাইমেটোলজি থেকে দেবো, এইভাবে আস্তে আস্তে সব ইউনিট থেকেই দেবো। এবার আমার যে সাজেশানগুলো দেখো, আমার ডিজিটাল স্মার্টবোর্ড নেই কিন্তু আমি খাতায় লিখে দিচ্ছি কোশ্চেনগুলো, কিন্তু কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট। আমি অনেকগুলো বই থেকে বেছে বেছে করেছি। যদি তোমরা প্র্যাকটিস করে যাও অবশ্যই তোমরা অনেক কমন পাবে। আর যদি তোমরা হয়তো দেখলে ভিডিওটা স্কিপ, আমার যে সাজেশন ভিডিওটা স্কিপ করে চলে গেলে, দেখলে খাতায় লেখা বলে, কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে। আমার এই সাজেশন মাদ্রাসা সার্ভিস কমিশনে অনেকটা কমন এসেছিলো এবং এই পরীক্ষাতেও আশা রাখছি অনেক কমন আসবে। তাই অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখবে, আমি প্লেলিস্ট আকারে করে দিচ্ছি। যারা জিওগ্রাফি স্টুডেন্ট তারা অবশ্যই দেখো। বেস্ট অফ লাক, তোমাদের পরীক্ষা ভালো হোক, এই শুভেচ্ছা জানিয়ে আজকে এখান পর্যন্ত। বাই।